আসসালামু আলাইকুম। লেটেস্ট কান্নি কাতান শাড়ি আপনাদের জন্য নিয়ে আসলাম। দেখেন এই শাড়িগুলা এত সফট এবং প্রিমিয়াম, সবাই কিন্তু আমাদেরকে প্রচুর পরিমাণে রিকোয়েস্ট করতেছে যে ভাই কান্নি শাড়ি কি কালেকশন আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে বর্তমানে। তার জন্য কিন্তু আমরা দুইটা ডিজাইন আপনাদের জন্য অ্যাভেলেবেল করে নিয়ে আসলাম। দেখেন এটা হচ্ছে ছোট একটা কাজের মধ্যে খুবই চমৎকার সুন্দর এবং পাড়ের অংশটা দেখেন কতটা সুন্দর করে কাজ দেওয়া আছে। অ্যান্ড then এটা হচ্ছে আপনার আরেকটু বড় ডায়মন্ড ফুলের মধ্যে খুবই ফাইন। দেখেন ফুল বডিতে কিন্তু এরকম ডায়মন্ড ফুল মাল্টি সুতায় কাজ দেওয়া আছে। সম্পূর্ণ পাড়ের অংশ কিন্তু এগুলা এক একটা মানে সুতায় বনন করা আছে, খুবই চমৎকার সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। আপনাদেরকে এই দুইটা ডিজাইনে আমরা দেখিয়ে দেবো যেন আপনারা দেখে শুনে বুঝে তারপর আমাদের থেকে নিতে পারেন। যার যেটা ভালো লাগে অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা নাম্বার দিয়ে আমাদেরকে Imo/WhatsApp message দিলে হবে, কিংবা ফেসবুক পেজে আমাদেরকে মেসেজ করলেই কিন্তু আমরা অর্ডার কনফার্ম করে দিব। আর এগুলোর প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে। আপনার এটা একদম সফট, খুবই সফট এবং প্রিমিয়াম এই শাড়িটা কিন্তু সম্পূর্ণ আপনার অফার প্রাইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটার সাথে কিন্তু টার্সেলও থাকবে আঁচলের অংশে। এই যে দেখেন আঁচলের অংশটা কতটা চমৎকার সুন্দর। এই শাড়িটা আপনারা পরলে কিন্তু আপনাকে অনেক চমৎকার অসাধারণ সুন্দর লাগবে। একটা স্ক্রিনশটের মাধ্যমে দ্রুত অর্ডার করে দিবেন। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, আর যে পরবে তাকেই কিন্তু খুবই ভালো মানাবে। এবং সামনে গরম আসতেছে, তখনও কিন্তু আপনারা এই চমৎকার সুন্দর শাড়িগুলো পরতে পারবেন। একদম সফট প্রিমিয়াম এক্সপেন্সিভ এই শাড়ি কালেকশনগুলো নিতে হলে কিন্তু বেনারশী ভুবনের পেজেই আপনাদেরকে নক করতে হবে, কিংবা স্ক্রিনে থাকা Imo/WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা যারা চাচ্ছেন বেনারশী ভুবনের শোরুম ভিজিট করতে, তারা কিন্তু চলে আসতে পারেন ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ আমাদের ঠিকানা। আর আপনারা কিন্তু অবশ্যই কল দিয়ে যোগাযোগ করে আসবেন, তাহলে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে হেল্প করব কিংবা আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো মার্কেটের সামনে আসলে। সো আপনারা এখান থেকে কার কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং আপনারা জানাবেন আপনাদের কি টাইপ শাড়ি প্রয়োজন, তাহলে দেখা গেছে আমরা ওই শাড়ি কালেকশন নিয়ে আপনাদের জন্য ভিডিও করব। দেখেন এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে, এটাও কিন্তু অসাধারণ সুন্দর। প্রত্যেকটা কারুকাজ কিন্তু অনেক চমৎকার। যখন এটা টাচ অ্যান্ড ফিল করবেন তখন বুঝতে পারবেন এটার প্রিমিয়ামনেস এবং সফটনেস, কাজগুলা খুবই দারুণ কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর এই সম্পূর্ণ শাড়িগুলা। দেখেন এটাও কিন্তু অসাধারণ সুন্দর চকলেট কালারের মধ্যে, যাদের পছন্দ তারা কিন্তু এটাও নিতে পারেন। একটি স্ক্রিনশটের মাধ্যমে নাম ঠিকানা নাম্বার দিয়ে অর্ডার করলেই কিন্তু হচ্ছে। আমরা প্রচুর ব্যস্ত থাকি, আমাদের প্রচুর পরিমাণে মেসেজ থাকে, যার কারণে একটু ডিলে হতে পারে মেসেজ। আপনারা এর জন্য সব থেকে বেস্ট হয় একটি স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা নাম্বার দিলে আমরা সেই অর্ডারটা দেখলেই সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দেবো, ঠিক আছে? সো আপনারা ওয়েট করবেন না যে এটার প্রাইস জিজ্ঞেস করবেন তারপর হচ্ছে জিজ্ঞেস করতে হবে না, কারণ প্রাইস আপনাদেরকে ভিডিওতে আমরা মেনশন করে দিচ্ছি ওপরে, প্লাস আমি মুখে বলেও দেবো আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটাও কিন্তু অসাধারণ সুন্দর।
একদম রিজনেবল প্রাইসে পাবেন মাত্র কিন্তু 4500 টাকাতে, যেটা বাংলাদেশের আর কোথাও আপনারা এরকম অফার প্রাইসে কান্নি সিল্ক কাতান অন্তত আপনারা পাবেন না। এটা পাড়ের অংশটা দেখেন কত চমৎকার সুন্দর সুতায় আপনার বর্ণন করা আছে এবং লাভ একটা ডিজাইন দেওয়া আছে। প্লাস কাজগুলো দেখেন কতটা ইউনিকনেস এবং ফুল বডিতে কত চমৎকার সুন্দর কাজ দেওয়া আছে। আর এটা কান্নি কাতান নামটা এমনিতে এমনিতেই হয়নি, এত চমৎকার অসাধারণ বিদায় কিন্তু ভিন্ন রকম একটা নামে এটা আসছে। দেখেন এই শাড়িটা আপনারা নিতে পারেন। অ্যান্ড then যাদের একটু লাইট কালার পছন্দ, একটু গোল্ডেনিশ ভাইব লাগবে, তারা কিন্তু এই শাড়িটা ভুলেও মিস করবেন না। একদম অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র কিন্তু 4500 টাকাতে। দেন এই কালারটাও কিন্তু অনেক লাক্সারি একটা কালার, লাইট কালারের মধ্যে খুবই অসাধারণ সুন্দর এই শাড়ি কালেকশনগুলো আপনাদের জন্য আমরা কিন্তু স্টক করে নিয়ে আসছি, খুবই চমৎকার। যদি আপনাদের নিতে হয় দ্রুত আমাদেরকে মেসেজ করতে হবে, তাহলে আপনারা নিতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু মন খারাপ করবেন না যদি আমাদের স্টকে না থাকে, কারণ আমরা হোলসেল প্লাস রিটেল দুইটাই সেল করে থাকি, যার কারণে আমাদের স্টক ওই পরিমাণ থাকে না এবং আমরা যত পরিমাণে প্রোডাক্ট নিয়ে আসি দেখা গেছে বিভিন্ন ব্যবসায়িকরাও কিন্তু আমাদের থেকে নিয়ে থাকে। সো আজকে আমরা এই ভিডিওটা শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেনারশী ভুবনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।